থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন না? কথা কন না কেন? থাকবেন সবাই? একটু পরীক্ষা করে দেখি কে কে যাবেন, হাতে করে দেখেন। মাশাআল্লাহ, আপনারা চালাক আছেন, বুঝছি কথা। কে কে থাকবেন হাতে করে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। মারহাবা, হাত নামান। সুন্দর। এই হাত কার জন্য উঠাইছি ভাই? কার জন্য? যদি আল্লাহর জন্য আমরা হাতটা সত্যি করে উঠাইতে পার থাকি, সত্যি করে যদি উঠাইছি, তাহলে এই হাতকে জাহান্নামের আগুনে জ্বলবে না। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আরো সব দিবে আল্লাহ আপনার আমলনামার মধ্যে, জিহাদের সব দিবে। সুবহানাল্লাহ। অনেক মা বোনেরাও বলে আছে, তো ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আলোচনা, লম্বা আলোচনা করবো না। তার মধ্যে মা বোন সম্পর্কে কিছু যদি টাচ দিবার পারি, যেহেতু মা বোনেরা বাড়তে যায় কবো হুজুর আঙ্গ বিষয় কিছুই করলো না, কথা কম ঠিক না নাই? মারা তো আমাদের আসল জাতি, আমাদের আসল সম্পদ মা, তাই না গো? যাই হোক, মা বোন সম্পর্কেও যদি সময় হয় কিছু কথা ইনশাল্লাহ তোরে ধরুম আপনাদের সামনে। ইনশাল্লাহ এইভাবে আলোচনা কত সময় দিবেন গো? একটু মশারা করি আপনাকে নিয়ে আস, কথা নিয়ে সময় দিবেন সারা রাত? সারা রাত কে কে দিবেন সারা রাত সময়? মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামান। এই যে সারা রাত উঠানের জন্য যে হাতটা তুলছেন, কিন্তু আধা ঘন্টা পরেও যদি মোনাজাত হয়, সারা রাত কোরআন শোনার সওয়াব, সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিছে। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা কোথায় জানেন? হাদিসে বুখারীর ভিতরে আছে, ইন্নামা আমালু কি বিন নিয়ত। নিয়তের পরিবর্তে আল্লাহ সওয়াব দেয়। কথা কোন ঠিক না ঠিক? নিয়ত ভালো কামের জন্য আমরা নিয়ত করা লাগে, হাসানা নাই? ভালো কামের জন্য নিয়ত করছেন, একবার সহি ইখলাস না করছেন, যাইতে পারেন নাই, তাও আল্লাহ সওয়াব দিব। সুবহানাল্লাহ কোন। যাইতে পারেন নাই কোনো অসুবিধার জন্য, হয়তো আজরাইল তো আপনাদের মৃত্যুর চিঠি নিয়ে আসতে পারে, পারে না নাই? আপনি যাইতে পারেন নাই, ওই সবটা আপনারা দিব। রমজান আসেই নাই, কিন্তু আপনি আগেই নিয়ত করছেন যে আল্লাহ তুমি আমার যদি রমজান পর্যন্ত হায়াত রাখো, পরিপূর্ণ রোজাগুলা তারাবিগুলা আমি পড়মু, তাহলে আল্লাহ পাক আপনার নিয়ত করার সাথে সাথে আমলনামার মধ্যে নেকি দিয়ে দিছে। সুবহানাল্লাহ কোন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, চোখ মুজা চাইছে তিন ঘন্টা পরে, কত সময় পরে? তিন ঘন্টা পরে সময় চোখ মুজা চাই দেখে প্যান্ডেল একটা মানুষ নাই, এটা বেটেন মানুষ, বেডি মানুষ, মহিলা মানুষ বসা আছে, চাদর গায়ে দিয়ে ঘন্টা দিয়া। আগের দিনের মহিলারা কিন্তু এই ঘন্টা দিত গো, হাসানা নাই? কথা কন না কে? আর বর্তমানের মহিলা ঘন্টা দেয় কি? বিয়ার দিন থেকে দেখবেন যে মূর্তি সেজা বইছে, কথা কন। খারাপ তো কিছু পাইবই মহিলারা, পাই গিয়া না।
কিন্তু উচিত কথা না কইলে তো আলেম আবার জিবলাও কাটবো, এটাও তো ভেজাল আছে, তাহলে উচিত কথা কিছু কওয়া লাগবো না। প্রিয় হাজরিন, আগের দিনের মহিলারা কি করতো? ঘন্টা দিত, কিন্তু বর্তমান বিয়ের দিন থেকেই মাথায় কাপড় নাই, তার মধ্যে সারা মতো খবরই নাই। কথা কন, যার কারণে তো বর্তমানে সন্তানরা সন্তানেরা ব্যান্ডেড খাইতে খাইতে, গুটকা খাইতে খাইতে মাংস শুকিয়ে লাইছে। কথা কন ঠিক না নাই? চোদ্দ বছর পনেরো বছরের গেদাগো কি করা লাগে জানেন? বর্তমান বিয়া করার লাগে। চোদ্দ বছর পনেরো বছর ষোলো বছর যদি রাস্তার মধ্যে খাড়িয়া থাকে, মনে হয় যে একটা তালই খাড়িয়ে রয়েছে নাকি ঘর তাওই বা তালই না? আপনাকে ভাষা কিছু জানি তো, উনি কিছু আছে এই ভাষা, আমরা তাওই কই, আপনারা তালই কই, কিছু মান আছে, আছে না নাই? মনে হয় তাওই খাড়িয়ে আছে, অথচ বয়স মাত্র পনেরো। প্রিয় হাজিরিন, এই কথাটা কিন্তু আসলে দোষটা কিন্তু আমার আপনার না, মা বোনদের দোষ বেশি। একটু পরে আলোচনায় যদি যাই তাহলে বুঝবেন মা বোনদের দোষ বেশি না আমাদের দোষ বেশি। মা বোনেরা কয়ে যায়, মা বোনেরা যদি ঠিক হয় গো তাহলে আমাদের দেশ গ্রাম সব ঠিক হয়ে যাবো। কথা কোন ঠিক না নাই? যত বড় বড় ওলি দরবেশ কুতুব নবী সিদ্দিকিন শাহাদা ইকরাম সব মার গর্ভের থেকে আইছে, আইছে না নাই? যাই হোক, সভাপতি হুজুর বারে বারে কইতাছে যে বাহিরে যারা এমনি দোকান পহরে আছেন, মেহেরবানি করে একটু সামিয়ানার নিচে আসেন, এখনো বহুত জায়গা খালি আছে, পড়াই পুরা হইছে, আর কিছু মানুষ আইলেই জায়গাটা পুরা হয়ে যাবো গা। যারা সামিয়ানাকে ভরপূর্ণ করে সামিয়ানার নিচে এসে বসে কোরআন এবং হাদিস শোনার জন্য এই জায়গাটা পরিপূর্ণ করে দেয়, আল্লাহ পাক তার জান্নাতের মধ্যে জায়গা পরিপূর্ণ করে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনি তো একটু কষ্ট দিবার চাই বাজানরা, মুরব্বীরা একটু কষ্ট দিবার চাই, ওম তো করছেন নিজের বইছেন একদম ওম হয়ে গেছে গা, ঠিক না নাই? গরম হয়ে গেছে গা জায়গাটা। কিন্তু যারা পাশাইবো পাশেই ববো, আপনারা পাশের মানুষ আগে বইবার দিবেন কি? আরে আগে বলে সব বেশি আছে, একটু আইগিয়ে আহেন মেহরবানি করে, একটু আইগিয়ে আহেন, একটু আইগিয়ে আহেন মেহরবানি করে, একটু আইগিয়ে আহেন। আবার গরম হবো, আবার হয়ে যাবো গা গরম হবো। যত কাছাকাছি বইবেন তত লাভ হবো, আপনি লাভ হবো। একটু আইগিয়ে আহেন মেহরবানি করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। একটু আইগিয়ে আহেন মাশাআল্লাহ, ভালো লাগতাছে, একটু এই একটু আইগিয়ে আসেন, আপনি অল্প কষ্ট দিয়ে একটু আইগিয়ে আসেন, একটু আইগিয়ে আসেন। আর যারা বাহিরে যারা আছেন, এমনি দোকান পহরে যারা ঘুরতেছেন, মেহরবানি করে আসেন। আর যদি নাই আসবার মনে হয়, দোকান পহর দিয়ে ঘুরে লাভ নেই, বাইতে যান নাকি? কোথায় এনে দোকান পহর থেকে কি হবো, কোনো লাভ হবো কি?
আসলে ইনশাল্লাহ বসলে লাস্টে কিছু ইনশাল্লাহ কমিটির তরফ থেকে তাবারুকের দাওয়াত আছে নাকি? আছে না? কিছু দাওয়াতও আছে। আর যদি বাড়িতে ঘুরেন খালি খাওয়ার সময় আসেন, এটা খুব বেড়ক কথা হবো, এটা আল্লাহ বেজার হবো নাকি? এটা কোরআন হাদিসের আলোচনা হইতেছে, আপনারা বাইরে কোরআনের বেয়াদবি করতেছেন। বড়দের বড়দের মুখে শোনা যায়, বুজুর্গানদের মুখে শোনা যায় যে তোমরা নেকি করতে না পারলেও গুনাহ করো না, বুঝছেন না? নেকি করতে না পারলেও গুনাহ করো না। ঘন্টা দিয়া মহিলা বসা আছে, মহিলা কে ওই হুজুর জিজ্ঞাসা করতেছে, মা আমার ওয়াজ শুনে মানে আপনার খুব ভালো লাগছে গো না? কয় বাবা তোমার ওয়াজ শুনে যদি ভালোই লাগতো তো লোক গেত। বলে আপনি যে বসা আছেন। কয় বাবা যে চেয়ারে বইয়া ওয়াজ করতে চাও ওই চেয়ারটাই আমার, চেয়ারটা যদি আমি আগেই পাইতাম আগেই বাড়ি বলে দৌড়াইতাম। আমার এই জন্য ভয় লাগতেছে, রাত বেশি হয়েছে, আপনি তো যাইবেন কেন? তো আছেন তো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা তো দুনিয়ার বিভিন্ন কামের মধ্যে আমরা ব্যস্ত থাকি, কথা কোন ঠিক না নাই? কেউ বিজনেসম্যান, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ বুদ্ধিজীবী, বিভিন্ন ধরনের ব্যস্ত, হাসান গো। কিন্তু আজকে আমরা আল্লাহর সাথে অল্প সময় আমরা ব্যস্ত হয়ে যাই, আল্লাহর সাথে ব্যবসায় লেগে যাই। আল্লাহর সাথে যদি আমরা ব্যবসায় লেগে যেতে পারি তাহলে ওই ব্যবসার ভিতরে কোনো ক্ষতি নাই, ক্ষতি নাই, খালি লাভই আছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ, আমি এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলতেছি, ও ইমানদাররা শোনো, এমন একটা ব্যবসার কথা আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যদি সেই ব্যবসাটা আমি আল্লাহর সাথে করতে পারো, আমি আল্লাহর সাথে যদি সেই ব্যবসা করতে পারো, দুনিয়ার জমিনে তোমরা ব্যবসা করো, দুনিয়ার জমিনে ব্যবসা করলে ওই ব্যবসার মধ্যে লাভ আছে, ওই ব্যবসার মধ্যে ক্ষতি আছে। কথা কোন ঠিক কিনা? লাভ আছে, ক্ষতি আছে, কথা কোন ঠিক না নাই? আল্লাহ বলে, আমি আল্লাহর সাথে যদি ব্যবসা করতে পারো, আমি আল্লাহর সাথে ব্যবসা করলে ওই ব্যবসার মধ্যে কোনো লস নাই, ওই ব্যবসার মধ্যে কোনো ক্ষতি নাই। তিজারাতান লান তামুর, অর্থাৎ এই ব্যবসার মধ্যে খালি লাভই আছে, খালি লাভই আছে, খালি লাভই আছে। জোরে বলো সুবহানাল্লাহ। ওই আল্লাহর সাথে আমাদের ব্যবসা করা দরকার আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ আমার, আল্লাহ বলে ওই আমি আল্লাহর সাথে যদি ওই ব্যবসাটা করতে পারো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ কয় কঠিন ভয়াবহ থেকে, কঠিন আযাবের থেকে, কঠিন জাহান্নামের আযাব থেকে, কঠিন ভয়াবহ থেকে আমি আল্লাহর কাছ থেকে তুমি নাজাত পেয়ে যাবা, আমি আল্লাহর কাছ থেকে তুমি মাফ পেয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এ পর্দার আড়ালের মা, এ আমার মা বোনেরা, খালি পুরুষদের কথা আল্লাহ আয়াতে বলে নাই, এই আয়াতের মধ্যে মহিলাদের কথাও বলছে, পুরুষদের কথা বলছে, নারীরা নারীদের কথাও আল্লাহ বলছে, পুরুষদের কথাও আল্লাহ বলছে। কঠিন ভয়াবহ আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, ওই আল্লাহর সাথে ব্যবসা করতে হবে। ওই আল্লাহর সাথে যদি আমরা ব্যবসা করতে পারি, ওই আল্লাহর সাথে ব্যবসা করতে গেলে পুঁজির দরকার আছে, চালানের দরকার আছে। অর্থাৎ দুনিয়ার জমিনে আমরা কি করি গো? দুনিয়ার জমিনে আমরা কি করি? ব্যবসা করি। ব্যবসার মধ্যে চালান লাগে, লাগে না নাই? লাগে না গো? পুঁজি লাগে না নাই? পুঁজি লাগে না নাই? আল্লাহর সাথে যদি আমরা ব্যবসা করতে পারি, আল্লাহর সাথে ব্যবসা করতে চাই, তাহলে আমাদের পুঁজির দরকার আছে। তিনটা পুঁজির দরকার। এক নাম্বারে আমার আল্লাহ বলেন, ও নবী আপনি জানিয়ে দেন, তুমিনুনা বিল্লাহ। এক নম্বর পুঁজির নাম, এক নম্বর পুঁজি হলো তোমার ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমানের এত দাম, ঈমান নিয়ে যদি তুমি কবরে যেতে পারো, ঈমান নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করতে পারো, ঈমানের সাথে যদি তুমি সদা সর্বদাই থাকতে পারো, দুনিয়াতেও তোমার চিন্তা নাই, মৃত্যুর সাথে সাথে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন ইমানদারকে এত বড় জান্নাত আল্লাহ দিবে গো, এই পৃথিবীর সমান দশ গুণ জান্নাত আল্লাহ একজন ইমানদারকে দিবে। সুবহানাল্লাহ। ইমানদারের তো দাম, ইমানদারের তো দাম।
আল্লাহর কথা ভালো লাগে না নাই? আল্লাহর কথা ভালো লাগে না নাই? আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে রে ভাই? আল্লাহ বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব তোমাদের কাছে পাঠাইলাম গো, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কিতাব হেদায়েত স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। কার জন্য হেদায়েত স্বরূপ? মুত্তাকিনের জন্য। মুত্তাকিনরা কোনোদিন এই কিতাব যেখানে পড়া হয়, এই কিতাবের বর্ণনা যে জায়গায় করা হয়, কিতাবের কিতাবের তাফসীর যে জায়গায় করা হয়, মুত্তাকিনরা কোনোদিন বাহিরে ঘুরতে পারবে না, মুত্তাকিনরা কোনোদিন বাহিরে হাল্লা চিল্লা করবে না, মুত্তাকিনরা কোনোদিন মোবাইলের ব্যস্ততার মধ্যে থাকতে পারবে না। তারা এসে ধর্মসভার ভিতরে তারা উপস্থিত হবে, তারা সামিয়ানার নিচে বসবে। কথা কন ঠিক না বেঠিক? ইমানদাররাই তো এখানে আসতে পারে ভালো কামে মসজিদে, নাকি কন? ইমানদাররাই তো আসতে পারে, ভালো কাম যারা করে তাগই ইমানদার কয়। কথা কন ঠিক না নাই? আর যে খারাপ কাম করে তারে কি কয়? বেঈমানদার কয়, তাই না নাই? বেঈমান হইয়া কবরে গেলে ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে রে বাবা। আর যদি ঈমান মজবুত করে যদি তুমি কবরে যেতে পারো রে বাবা, কবরটা তোমার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন ইমানদারের এত দাম, তেমন পৃথিবীর যত দাম না আছে, একজন ইমানদারের তার চাইতে বেশি দাম আল্লাহর কাছে আছে রে ভাই। তার কারণ একজন ইমানদার এই পৃথিবীর জমিনে বাঁচাকালীন থাকা পর্যন্ত, একজন ইমানদার দুনিয়ার জমিনে থাকা পর্যন্ত তামাম দুনিয়ার নিজামটারে আল্লাহ ঠিক রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেদিন একজন ইমানদারও থাকবো না, সেদিন কি হয়ে যাব? দুনিয়া কি হয়ে যাব? শেষ হয়ে যাব। বক্সে সাউন্ড বাড়িয়ে দিবেন অল্প, তাই আমার কথা কইতে কষ্ট হবে না। আমার বন্ধুগণ ভাইরা, প্রিয় হাজিরিন, আল্লাহ বলেন এক নম্বর পুঁজির নাম কি? ঈমান। মনে রাখবেন, এক নম্বর পুঁজির নাম হলো ঈমান। তো আমিনুনা বিল্লাহ। দুই নম্বর পুঁজির নাম হলো ওয়া রাসূলিহি, অর্থাৎ রসুলের উপরে ঈমান আনতে হবে এবং নবীর সুন্নতটারে আঁকড়াইয়া ধরতে হবে। কথা বুঝে আসছে না নাই? ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে কোন আল্লাহু আকবার।
তিন নাম্বার পুঁজির নাম, দুই নাম্বার হলো আমার রাসূল। আল্লাহ বড় দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার ভিতরে যদি দুটো বস্তুকে যদি আঁকড়িয়ে ধরতে পারো, এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো নবীর সুন্নাত। দুই নম্বর নবীর সুন্নাতকে যদি তুমি আঁকড়িয়ে ধরতে পারো, দুনিয়ায় তোমার কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমার দেওয়া জান, তোমার দেওয়া মাল, সময়, শক্তি, যা কিছু আল্লাহ তোমারে দান করেছে বন্ধুরা, এর থেকে কিছু আল্লাহর রাস্তায় তুমি যদি বিলীন করে দিতে পারো, আল্লাহর রাস্তায় যদি তুমি খরচ করে দিতে পারো রে বাবা, এই হলো তিন নম্বর পুঁজির নাম হলো নাফরুম ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় তুমি নিজেও মেহনত করো, নিজেও তুমি মুজাহাদা করো, তুমি নিজেও তোমার মাল থেকে, তোমার ইনকাম থেকে, তোমার কামাই থেকে, তোমার সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় বিলীন করো। ও বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কিন্তু একবারে মালদার ছিলেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত যদিও মাল তার কাছে আসছে, সমস্ত মালগুলি আল্লাহর রাস্তায় খরচ করে করে তিনি অর্থহীন হইয়া, গরিব হইয়া এই পৃথিবীর জমিন থেকে কবরে ঘুমায় গেছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ইতিম নবী, গরিব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের মধ্যে যখন আবদ্ধ হয়, খাদিজাতুল কুবরা, এ মহিলারা শোনো, খাদিজার দলেরা শোনো, তোমাদের শানে আল্লাহ কোরআন পাকের মধ্যে বয়ান করেছে, ইয়া নিসাআন নবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, এ নারীরা শোনো, তোমরা কিন্তু নবীর বিবিগণের মতন নারী, যদিও তোমরা নবীর বিবিগণ না, যদিও তোমরা খাদিজা না, যদিও তোমরা আয়েশা না, যদিও তোমরা ফাতিমা না, কিন্তু তোমরা একজন নবীর বিবিগণের মতন একজন নারী, তোমরা নবীর বিবিগণের মতন একজন নারী। এমন একটা সময় ছিল নারীদের, যেই সময়ের মধ্যে নারীর কোনো ইজ্জত ছিল না রে বাবা, যেই সময়ের মধ্যে নারীর কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না। রাস্তা দিয়ে যখন নারী যাইতো, ওই নারীর গর্ভের মধ্যে গর্ভবতী নারী যাইতো, যুবকেরা বসে বসে বাজি লাগাইতো। কেউ কেউ বলতো ওর গর্ভের ভিতরে ওর গর্ভে কন্যা সন্তান, কেউ কেউ বলতো পুত্র সন্তান, কেউ কেউ বলতো কন্যা সন্তান। কিন্তু এক যুবক আর এক যুবকের সাথে বাজি লাগাইতো, আর এক যুবক বাড়ির থেকে দৌড়িয়ে যে ড্যাগার আনতো, ছুরি আনতো, চাকু আনতো, আইনা হাইরা ওই মায়ের গর্ভে ডাইরেক্ট ছুরি দিয়া ফাড়ি দিয়া ওই সন্তান বাহির করে দেখতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
মেয়ে সন্তান আছে না ছেলে সন্তান আছে, পুত্র সন্তান না কন্যা সন্তান দেখতো। কিন্তু ওই সময় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসার পর মহিলাদের নারীদের সম্মান আল্লাহর নবী বাড়াইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে নারীদের পায়ের নিচে আল্লাহর জান্নাত, মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। আমার নবী নারীদের সম্মান বাড়াইছে না কমাইছে? আপনারা কথা কন, বাড়াইছে না কমাইছে? আজকে নারীরা সম্মান এত নবী বাড়াইলো, যেই নবীর দরবারে এক সাহাবা এসে বলে, নবী গো খিদমত করব।